জুবিন গার্গ ভারতের আসাম রাজ্যের একজন বাসিন্দা এবং গোটা পৃথিবীর ফেমাস একজন শিল্পী। যারা গান টান শোনে তারা তাকে চিনে। আমি দেখলাম জুবিন গার্গ এই লোকটার জন্য আসামের মানুষ পাগল, ভারতের মানুষ পাগল, লাখ লাখ মানুষ তার জন্য কেঁদেছে। এমনকি আসামে অনেক মুসলমানেরা তার জন্য কেঁদেছে, দোয়া করেছে, বিভিন্ন মাদ্রাসায়ও নাকি তার জন্য দোয়া হয়েছে। আমি দেখলাম নিউজে, আমি অবাক হয়ে গেলাম। সিঙ্গাপুর এয়ারপোর্টে বসে আছি, বাংলাদেশে আসবো, ফ্লাইট ধরবো, কিছু ইসলামিক প্রোগ্রাম ছিল মালয়েশিয়াতে, এরপরে সিঙ্গাপুর হয়ে বাংলাদেশে এসেছি। সিঙ্গাপুর এয়ারপোর্টে বসে আছি, 7 ঘন্টা ট্রানজিট বসে আছি। সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট গোটা পৃথিবীর ফার্স্ট ক্লাস এয়ারপোর্ট। হঠাৎ দেখলাম এক জায়গায় কিছু ভাই কাঁদছে, কিছু মানুষ কাঁদছে। কাছে গেলাম, জিজ্ঞেস করলাম, what happen man, কান্নাকাটি করছেন কেন, কি সমস্যা? তারা বলল, our beloved singer Zubeen Garg death recently in Singapore. আমাদের একজন প্রিয় শিল্পী ছিল, নাম জুবিন গার্গ, সে এই যে গতকালকে সিঙ্গাপুরে এসে মারা গেছে। তো আজকে আমরা যাচ্ছি। আমি কোথায় যাচ্ছেন? আমরা যাচ্ছি ইন্ডিয়াতে। সে সিঙ্গাপুরে একটা কনসার্ট করতে এসেছিল, এসে মারা গেছে, স্কুবা ডাইভিং করতে গিয়ে মারা গেছে। তো এই শিল্পীর জন্য তারা বসে বসে কাঁদছে। আমি গুগলে সার্চ করলাম যে এই লোকটা কে। সার্চ করে দেখলাম জুবিন গার্গ ভারতের আসাম রাজ্যের একজন বাসিন্দা, নাগরিক, এবং গোটা পৃথিবীর ফেমাস একজন শিল্পী। যারা গান টান শোনে তারা তাকে চিনে। তা আমাদের যতটা শোনা হয় না, চিনি না। আমি দেখলাম জুবিন গার্গ এই লোকটার জন্য আসামের মানুষ পাগল, ভারতের মানুষ পাগল, লাখ লাখ মানুষ তার জন্য কেঁদেছে। এমনকি আসামে অনেক মুসলমানেরা তার জন্য কেঁদেছে, দোয়া করেছে, বিভিন্ন মাদ্রাসায়ও নাকি তার জন্য দোয়া হয়েছে। আমি দেখলাম নিউজে, আমি অবাক হয়ে গেলাম। বিষয়টা হচ্ছে আসলেও হয়তো ব্যক্তিগতভাবে এই লোকটা ভালো ছিল, মানুষের উপকার করতো, পরোপকারী ছিল, কিন্তু ব্যক্তিগতভাবে যতই ভালো থাকুক না কেন, ঈমান যদি না থাকে, গোটা দুনিয়ার মানুষ যদি তার জন্য দোয়া করে, আপনারা জবাব দেন তো আল্লাহর জান্নাত কি কোনোদিন পাবে? ও আমার ভাই, ব্যক্তি ভালো হওয়ার সাথে জান্নাতের সম্পৃক্ততা নাই। ব্যক্তিগতভাবে আপনি যতই ভালো হন না কেন, ইমানের মধ্যে যদি ভেজাল থাকে জান্নাতে যাওয়া যাবে না। ব্যক্তি ভালো হলেই যদি জান্নাতে যাওয়া যেত, ইমানের দরকার যদি না হতো, তাইলে সবার আগে রাসূলের চাচা আবু তালেব জান্নাতি হয়ে যেত।
ঠিক কি না? তার কারণ আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবেসেছে, যত বেশি ভালোবাসার নাজরানা আর কেউ দিতে পারে নাই। আবু তালেব বিশ্বনবীর চাচা একদিন রাত্রিবেলা এসে বললেন, মুহাম্মদ, ও ভাতিজা, গভীর রাত হয়ে গিয়েছে, তুমি এখন উঠো, আমার বিছানায় গিয়ে ঘুমাও, আর আমি তোমার বিছানায় শুয়ে থাকতে চাই। আল্লাহর হাবিব বললেন, চাচা, এটা আবার কেমন কথা, গভীর রাতে আমি আপনার বিছানায় কেন যাব, আপনি আমার বিছানায় কেন শোবেন? চাচা আবু তালেব বলল, ভাতিজা শোনো, তুমি যখন এই বিছানায় শুয়েছ, দূর থেকে হয়তো কোনো কাফের তোমাকে দেখেছে, ওই কাফের যদি রাত্রিবেলা দূর থেকে তীর মেরে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়, তাহলে সে এটা পারবে। আমি চাই না আমার ভাতিজা মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হোক, তুমি আমার বিছানায় গিয়ে শোও, আর তোমার বিছানায় আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকি। আল্লাহর হাবিব বললেন, চাচা, আপনি যদি আমার বিছানায় থাকেন, আমি যদি আপনার বিছানায় যাই, দূর থেকে কাফের যদি তীর মারে আমাকে মনে করে লাগবে তো এটা আপনার বুকে, মরে তো যাবেন আপনি। আবু তালেব বলে, ভাতিজা, কোনো সমস্যা নাই, আমি আবু তালেব একবার কেন হাজার বার আমি আমার ভাতিজা মুহাম্মাদের জন্য মরতে পারি। আল্লাহু আকবার। তাইলে আমার ভাইরা লক্ষ্য করে জবাব দেন তো, বিশ্বনবীর প্রতি আবু তালেবের ভালোবাসা কম ছিল নাকি বেশি ছিল? মানুষ হিসাবে আবু তালেব খারাপ ছিল না ভালো ছিল? মানুষ হিসাবে খারাপ বলা যাবে না, মানবীয় গুণের দিক থেকে অবশ্যই তিনি ভালো ছিলেন, নয়তো বিশ্বনবীকে এত বেশি তিনি আগলে রাখতেন না। মানুষ হিসাবে তিনি অবশ্যই অনেক ভালো ছিলেন, কিন্তু ঈমান আনে নাই। আল্লাহর হাবিব আবু তালেবের শেষ মুহূর্তে চাচা আবু তালেবকে বললেন, ও আমার প্রিয় কলিজার টুকরো চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান লা আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। ও চাচা, আপনি শুধু একবার কালিমাটা পড়ে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেন, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করে আপনার জন্য জান্নাত নিয়ে দেব। ঈমান আনছিল, আনছিল। মৃত্যুর আগে বলে গিয়েছে, ওয়া আনা আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব, আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরেই আছি, ঈমান আনলাম না। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, জাহান্নামের মধ্যে সব চাইতে কম শাস্তি আল্লাহ যারে দিবেন তিনি আর কেউ না, তিনি হচ্ছে আমার চাচা আবু তালেব। দুনিয়ার যত মানুষ জাহান্নামে যাবে সবচেয়ে কম শাস্তি হবে আবু তালেবের। কার?
কি শাস্তি? বিশ্বনবী বললেন, আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। আমার চাচা আবু তালেবের শাস্তি হচ্ছে জাহান্নামের পাতলা দুটো জুতা তার পায়ের নিচে পরিয়ে দিবেন। ওই পাতলা দুটো জুতার তাপে আবু তালেবের মাথার খুলি ভেঙে গিয়ে ভাতের মার যেমন টকবক করে, আমার চাচার মগজগুলো তেমন টকবক করে পড়তে থাকবে। এটাই যদি হয় সর্বনিম্ন শাস্তি, তাইলে সর্বোচ্চটুকু শাস্তির খবর আল্লাহ ভালো জানে। আমার ভাইরা, ঈমান নাই, রাসূলকে যতই ভালোবাসুক ওই ভালোবাসার কোনো দাম আল্লাহর কাছে নাই, কারণ আল্লাহ তাআলা ঈমান ছাড়া কাউকে জান্নাত দিবে? এখন যে ঈমানের বিনিময়ে জান্নাত, ওই ঈমানের যত্ন নেওয়ার দরকার আছে না নাই? এত সময়ের আলোচনা বুঝে থাকলে জবাব দেন, আমাদের জীবনের সবচাইতে মূল্যবান বস্তু কি? ক্ষমতা, টাকা পয়সা নাকি ঈমান? যারা কথা কয় না তাদের মতলব কি? আবার প্রশ্ন করে জবাব দেন, আমাদের জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ ক্ষমতা, টাকা পয়সা নাকি ঈমান? মানুষ ক্ষমতার পেছনে যতটা দৌড়ায়, সম্পদের পেছনে যতটা দৌড়ায়, ঈমান ঠিক রাখার জন্য কি ততটা দৌড়ায়? ক্ষমতার জন্য ঈমান বিক্রি করে দেয় এমন মানুষ আছে না নাই? সম্পদের জন্য ঈমান বিক্রি করে দেয় এমন মানুষ আছে না নাই? ও ভাই আমার, ঈমান যার চলে যায়, গোটা দুনিয়ার সম্পদ তার কাছে থাকলেও কোনো লাভ নাই। আল্লাহর হাবিব বলেন, ইন্না বাইনা ইয়াদাইস সাআতি মুযলিমান কাকিতাইল লাইলিল মুযলিম ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। ও আমার উম্মতেরা শুনে নাও, এমন এক জামানা তোমাদের সামনে আসবে, ওই জামানায় অন্ধকার রাত্রির ন্যায় তোমাদের মধ্যে ফিতনা প্রকাশ পাবে। ওই ফিতনার মধ্যে পড়ে সকালবেলায় ইমানদার থাকবে, সন্ধ্যাবেলায় ইমান হারায় ফেলবে। আবার সন্ধ্যাবেলায় ইমানদার থাকবে, হয়তো সকালবেলায় ইমান হারায় ফেলবে। আমার ভাইয়েরা জবাব দেন দেখি, ওই জামানাটা কি আসবে নাকি এসেছে?